রাধে রাধে বন্ধুরা, তোমাদের শ্রী শ্রী জগন্নাথ দেবের কথা বলছিলাম, পুরীধামের কথা বলছিলাম। এবার তোমাদের বলবো মহাপ্রসাদ উড়া মাহাত্ম্য। হ্যাঁ, শ্রী মন্দিরের দৈনিক নীতি অনুসারে শ্রী জগন্নাথ দেবের বিভিন্ন ভোগ অর্পণ হয়। বেদ বিহিত যজ্ঞ পাক করার পর ব্রহ্মার্পণ হয়। এই ব্রহ্মার্পিত অন্ন মহাপ্রসাদ বলা হয়। প্রতিদিন পাকশালার ভেতরে বেদোক্ত মন্ত্র সঙ্গে বৈষ্ণবাগ্নি আহ্বান করে হোম আদি ক্রিয়া সম্পাদন হয়। আবার এই সেই অগ্নির সঙ্গে ব্রহ্মার্পণের জন্য মহালক্ষিক অন্ন ব্যঞ্জনাদি শুদ্ধভাবে রন্ধনা কাজ আরম্ভ হয়। মহাপ্রসাদ এক তান্ত্রিক শব্দ। প্রসাদ শ্রী জগন্নাথ দেবকে ভোগ দেওয়ার পরে পরমাতা বিমলার কাছে সমর্পণ করার পর ইনি মহাপ্রসাদ বলা হয়, মানে তারপর ওটাকে মহাপ্রসাদ বলা হচ্ছে। মহাপ্রসাদ মধ্যে নির্মাল্য এবং কৈবল্য বলা হয়। দেবতাকে অর্পিত বস্তু সমর্পণের আগে নৈবেদ্য ও তারপর নির্মাল্য বলা হয়। কৈবল্য এবং মহাপ্রসাদের এই সামঞ্জস্য প্রতিদিন শ্রী জগন্নাথ দেবকে 56 প্রকারের ব্যঞ্জন ভোগ হয়ে থাকে। ইনি 56 ভোগ বা 56 পৌটি ভোগ বলা হয়ে থাকে। এই ভোগ দুই প্রকারের হয়, একটি সংখুরি ভোগ, আরেকটি নিঃসংখুরি বা শুখা ভোগ। সংখুরি ভোগ হলো অন্ন, ডাল, বিভিন্ন তরকারি আদি এইগুলো। আর নিঃসংখুরি বা শুখা ভোগ হলো গজা, খাজা, লাড্ডু, অমালু, পোরপিঠা, মালপোয়া ইত্যাদি। এবার বলবো শ্রী জগন্নাথ দেবের দৈনিক পূজানীতি। শ্রী মন্দিরের শ্রী বিগ্রহদের প্রাতঃকাল থেকে রাত্রে শয়ন পর্যন্ত যেভাবে দৈনিক পূজার পদ্ধতি সম্পূর্ণ করা হয় সেই সম্বন্ধে স্কন্দ পুরাণে পুরুষোত্তম মাহাত্ম্য, নীলাদ্রি মহোদয়, কামদেব সংহিতা, নারদিয়া পঞ্চরত্ন, সুত সংহিতা, গোপাল বল্লভ এবং মাদলা পাঞ্জি প্রভৃতি গ্রন্থে বর্ণনা করা আছে। নিম্নে বর্তমান মাদলা পঞ্জিকে অনুসারে শ্রীমন্দিরে যেভাবে পূজার প্রকরণ করা হয় সে সম্বন্ধে বিবৃতি দেয়া হলো। শ্রী মন্দিরের দ্বারা নির্দিষ্ট পূজা পদ্ধতির সময় সূচনা নিম্নে দেয়া হলো। পূজার সময় পরিবর্তনশীল। এবার বলবো দ্বারফিটা ও মঙ্গলা আরতি। হ্যাঁ, দৈনিক প্রাতঃ 5 ঘটিকার সময় প্রথমে ভিতরোচ্চ মহাপাত্রে উপাধিকারী সেবক জয় বিজয়ের দ্বারে মুদ্রা পরীক্ষা করেন, মানে তালা পরীক্ষা করেন। মুদ্রা অর্থাৎ তালা বলছেন এখানে, দ্বারের মুদ্রা মানে তালা। হ্যাঁ, তারপর তিনি পালিয়ে মেকআপ প্রতিহারী অখণ্ড মেকআপ মাদুলি এই চারজন সেবকের সঙ্গে জয় বিজয়ের দ্বার উন্মোচন করে প্রদীপ সহ শ্রী বিগ্রহ নিত্য বিরাজিত প্রকটস্থ কোনো অপবিত্র দ্রব্য পতিত আছে কিনা না পর্যবেক্ষণ করার পর গর্ভদ্বারের মুদ্রা ভেঙে তা উন্মোচন করেন। এই সময় সকলে মণিমা মণিমা উচ্চারণ করে রত্ন সিংহাসনের কাছে যান এবং দুই পাশে প্রদীপ স্থাপন করেন। তারপর শয়নের পালঙ্ক পূর্বরাত্রিতে প্রদত্ত ডাব সুবাসিত জল ও তাম্বুল সরিয়ে ভাণ্ডার গৃহে রাখা হয়। 21টি ঘৃত বর্তিকায় শ্রী বিগ্রহের মঙ্গল নীরাজন ও পৃষ্ঠকারতি হয়। এবার বলবো মৈলম। মৈলম হলো বেশ উন্মোচন। মঙ্গলা আরতির পর প্রাতঃ 6 ঘটিকায় সময় পুষ্পপালক সেবক শ্রী অঙ্গ থেকে বড় শৃঙ্গার বেশ উন্মোচন করে শ্বেত বর্ণের সূক্ষ্ম বস্ত্র বা উত্তরীয় অবকাশের জন্য প্রদান করে। অবকাশ অর্থাৎ দম্ভ ধাবন, স্নান ও শ্রী অঙ্গ মার্জন প্রাতঃ 6টা 30 মিনিটে এগুলো হয়। অবকাশের জন্য পুষ্প, চন্দন, কর্পূর, পঞ্চভৃত আম্বালাপ মিশ্রিত জল ও দন্ত ধাবনের জন্য কাষ্ঠ প্রভৃতি আবশ্যক পদার্থ আনিত হয়। হ্যাঁ, ততঃপর রৌপ্য পাত্রস্থিত তিনটি দর্পণে শ্রী বিগ্রহকে প্রতিবিম্বিত করে স্নান করানো হয়। স্নান সম্পূর্ণ হলে বিভিন্ন ঋতুর উপযোগী বস্ত্র, স্বর্ণালঙ্কার ও পুষ্পমালা দ্বার বিগ্রহ গ্রহণের শ্রী অঙ্গে সুশোভিত করা হয়।
এবার বলবো সাহন মেলা। সাহন মেলা অর্থাৎ সর্বসাধারণ দর্শন। সকাল 7 ঘটিকা থেকে 8 ঘটিকা পর্যন্ত সর্বসাধারণ দর্শন হয়। এই সময় যাত্রীরা রত্ন সিংহাসনের কাছ থেকে গিয়ে নববিগ্রহকে দর্শনের সৌভাগ্য লাভ করেন। এই দর্শনার্থে শুকনো কোনো শুল্ক লাগে না। এই দর্শনার্থে কোনো শুল্ক লাগে না। পরন্তু কার্তিক মাসে সন্ধ্যার সময় সন্ধ্যা আরতির পর সহন মেলা দর্শন হয়। সকালবেলা সহন মেলা হয় না। এই সময় আমরা একবার গেছিলাম, ভীষণ ভিড় হয়, বাপরে বাপ, মারাত্মক ভিড় হয়, চিন্তা করতে পারবে না। এবার বলবো বেশ সকাল 8 ঘটিকায় শ্রী জগন্নাথ দেবকে ভিন্ন ভিন্ন সময় ভিন্ন ভিন্ন বেশ অর্পণ করা হয়। হ্যাঁ, সত্যলিপি অনুসারে বিভিন্ন ঋতু অনুযায়ী আলাদা আলাদা বেশ অনুষ্ঠিত হয়। হ্যাঁ, বস্তুত বিবরণ, বিস্তৃত বিবরণ। আচ্ছা, রোসম সকাল 8:30টার সময় হয়। ভোগ রন্ধন, গৃহ পরিষ্কার করে হোমাদি সম্পন্ন করা হয়। অমৃত মনোহরীজন অগ্নি স্থাপন করা হয়। এটা বলছি মানে কিভাবে পুজো অর্চনাগুলো জগন্নাথ দেবের মন্দিরে হয়। সূর্যা পুজো হয় সকাল 8:30টার সময়। দ্বারপাল্লা পুজো হয় সকাল 8:45-এ। 9 ঘটিকার মধ্যে দ্বারপাল পূজা অনুষ্ঠিত হয়। এবার বলবো গোপাল বল্লভ ভোগ বা বাল্যভোগ। সকাল 9 ঘটিকার সময় শ্রী জগন্নাথ দেবের নাস্তার জন্য গোপাল বল্লভ বা বাল্যভোগ বা শুষ্ক ভোগ হয়। এই বাল্যভোগের প্রধান উপকরণ মুরকি। নীলাচলে মুরকিকে বল্লভ বলে, এই জন্য বাল্যভোগ বল্লভ ভোগ নামে বিখ্যাত। এটি ঠাকুরকে প্রথম শুষ্ক ভোগ। হ্যাঁ, এটি ঠাকুরকে প্রথমে শুষ্ক ভোগ দেওয়া হয়। এই ভোগে মুরকি, খই, সর, বল্লভ কোড়া, খোয়া সন্ডা, দধি, মাখন, খণ্ডমন্ডা, কলা, ডাব, ঘষা জল এবং ঋতুপযোগী ফল সমূহ নিবেদিত হয়। মহাপ্রভু অবকাশের পরে প্রথম এই ভোগ গ্রহণ করেন। মানে ঋতুপযোগী হচ্ছে যে মানে প্রত্যেকটা ঋতুর সঙ্গে মানে আমাদের প্রত্যেকটা কালে যে সময় নতুন ফল হয় সেই ফলের কথা বলছে। তো তোমরা বন্ধুরা সঙ্গে থাকো, সাথে থাকো, একটা লাইক দেবে, কিছু একটা কমেন্ট করবে, ভালো লাগবে। ততক্ষণ জয় গুরু, জয় নিতাই, রাধে রাধে।